বাপুজি কেকের দাম 8 টাকা। বলছে আরে দিদি 8 টাকা খরচ করবেন কেন, 1 টাকা কমে পেয়ে যাবেন, 7 টাকায় পেয়ে গেছি। বাবার জন্মদিনের স্পেশাল কেক কেমন হয়েছে কেকটা অবশ্যই জানিও। আজকে বাপুজি কেক দিয়ে বাবার জন্মদিন সেলিব্রেট করবো।
तपाईँले कहाँबाट आएको?
म आज के नेपालबाट आएको, घुम्नु गएको थियो। किन
কত বড় কেক এনেছি তোমার জন্য দেখো।
होइन त्यो के आज अहिले त म बुढो मान्छे नि, बुढो मान्छेले के यति सानो हुन्छ नि, कसरी काट्नुहुन्छ মানে কেমনি করে কাটতে হবে এটাকে?
হ্যাঁ কাটতে হবে। এই রে আমি নেপালি ভাষা বলতে পারবো না, যেরকম ভাবে খুশি কাটো।
ও आफ्नो आफ्नो खुसीमा के त्यो बुताउनु पर्दैन यता नेपाल त।
হ্যাঁ আপনি খুশি মা। হ্যাঁ ফু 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 ফু, হ্যাঁ ফু।
ओ त्यो फु दिनुपर्छ, हातमा हुँदैन।
না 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 না,
ए हुँदैन हुँदैन।
ओ फु दिनुपर्छ,
ফু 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 ফু। Happy birthday to you, happy birthday, happy
Happy birthday.
त्यो बुते हो।
birthday. এ
तपाईँको फुमे जोड छ।
ए कति जोड छ त्यो।
সবাইকে ফু মা জোর ছা। ভয়া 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 ভয়।
यो भयो। কাঁচা অবস্থায় যদি ডাব থাকে সেটার দাম থাকে 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ
সেই ডাবটা যখন শুকিয়ে নারকেল হয়ে যায় তখন তার দাম হয় 30 টাকা। তা আইলে কে
এখন এখন এটা 7 টাকা।
হয় না, সে 7 রুপিয়াको कुरा छैन, এটা হচ্ছে নারকেল হয়ে গেছে এখন, তাই এই কেকটা।
আরে তুমি কষ্ট পাচ্ছ কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফেরি আবার,
মে হু না, দেখো ফেরি, এই দেখো, ইয়েস মিও আমোর থেকে এনেছি দেখো।
আরে বাপরে বাপ, আই তেরি রে।
কো
বাবা তো ক্রিম কেক পছন্দ করে না।
বাবা ক্রিম কেক পছন্দ করে না, তো বাবা এটা কাটো এবার।
হ্যাঁ কাটবো, এটা দিয়ে কাটা যাবে তো?
হুম, ও হয় না হয় না, এ লকড়ি কা ছুরি,
লাকড়িको छुरी,
লাকড়ি কা ছড়ি।
ছুরি, লকড়ি কা ছুরি।
यो लाकड़ीको छुरीमा काट्नुहुन्छ, त्यो राम्रो हुन्छ यो काट पनि।
হ্যাঁ হুঞ্চা রামরো হুঞ্চা। হ্যাঁ ফু ফু। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
ऊ भयो भयो भयो, अब जल्दैन यो, जल्दैन, यसको त खत्तम भयो।
भयो भयो भयो। Happy birthday to you, happy birthday to you. কে কোন এই কি বলে কিসে?
यो मेरो नातनी,
ও নাতনি, সানু নাতনি।
नातनी यो, यो मेरो नातनी।
ও আচ্ছা,
ए नातनीलाई के सपोर्ट लिएर, म बुढो मान्छे नि, अब बुढो भएपछि नि काट्नु सक्दैन, यसलाई सपोर्ट लिएको छु।
বুড়ো, বুড়ো মানছি, ওই জন্য। আচ্ছা, ওই জন্য নাতনি সাপোর্ট। ও আচ্ছা, ওই জন্য নাতনি সাপোর্ট নিয়ে কাটছে।
यो काट। त म त त्यो क्रिम केक पसन्द गर्दैन नि, त्यसो पनि के फ्रुट केक म पसन्द गर्छु।
এই যে মাতাশ্রী, বড় হা, বড় হা,
বড় হা করো, বড় বড়
खा, यति सानो, पुरा ठुला भन्नु, पुरा बडा गर्नुपर्छ नि।
সানু। হ্যাঁ মানে কি বলছে, কি বলছে বলো তো? পুরো হা করতে।
বড়।
বাবারা যা সাপোর্ট করে, সত্যি এইরকম বাবা মা পেয়েছি। আমার মানে আগের জন্মে, শত জন্মে মানে প্রচুর ভালো কাজ করেছিলাম বলে এরকম বাবা মাকে পেয়েছি।
আমাদেরও কপাল ভালো যে আমরা এরকম ভালো মেয়ে ভালো জামাই পেয়েছি।
বাবা মার, আমি জানি না বাবা মার কপাল কতটা ভালো, আমি কতটা করতে পারি, কিন্তু বাবা মা যা করে আমার জন্য, আমি সত্যি সারা জীবন বাবা মার কাছে যতই করব কম।
না, আমাদের কপালও ভালো।
মানে
দেখে তো মনে হচ্ছে।
এত ভালো কেক আছে যে ও লাস্টে ওইখানটা থেকে কুটে কুটে খাচ্ছে, ওইখান থেকে।
এখান থেকে খাচ্ছে, এত ভালো কেক। কে খাওয়াচ্ছে তোমাকে?
ইও মেরো জামাই, জামাই।
জামাই?
হ্যাঁ,
আচ্ছা, জামাই খাওয়াচ্ছে।
মেরো ওটা ছড়ি, এ ওটাই জামাই, এ ওটা জামাই, এ ওটাই জামাই, হ্যাঁ ওটা জামাই।
এ ওটা জামাই, এ ওটা জামাই।
জামাই চাইছো?
না হয় না, আর একটা মেয়ে লাগবে তাহলে, কি হচ্ছে ছড়ি পাওয়া না নি।
একটা মেয়ে একটাই জামাই, তাই তো?
একটা এ ওটাই
বাপুজি,
বাবু, এই না না, আগে বাবু
আমি কি সস্তা নাকি তুমি আমাকে বাপুজি কাপ কেক খাওয়াবে?
খাওয়া খাওয়া, কি কে খাওয়াচ্ছ বাবা মাকে?
হ্যাঁ,
यो बुढी भयो नि, बुढी बुढीलाई के यो बापुजी केक राम्रो हुन्छ।
না না, বুড়ি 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 ভাত নে নে, राम्रो राम्रो खान्छु।
यो बुढो बुढी भयो नि।
না না, म खाँदैन, म खाँदैन, म यही खान्छु। খাওয়ার লোক আছে।
ए
কাকে খাওয়াচ্ছ? বুড়িকে?
बुढीलाई के, হ্যাঁ बुढीलाई।
বুড়ি লাই। আচ্ছা আচ্ছা।